ইন্ডিয়ান ছবি ওখানে ওরা ব্যয়বহুল ছবি, বিশাল টাকা নিয়ে কাজ করে। আমাদের দেশ ছোট, আমরা ছোট বাজেটে কাজ করি। তারপরে এখন হচ্ছে বড় ধরনের, যতটুকু পারা যায় ততটুকু আমরা চেষ্টা করছি বড় কিছু করার জন্য। তাতে মোটামুটি আমরা সাকসেস বলে মনে করি। আমাদের সামনের দিনে আরো ভালো কিছু পাবেন, আমরা সেই মাঠে নামছি এবং কাজ হবে ইনশাল্লাহ ভালো কিছু।
দর্শক ফেরানোর জন্য আসলে আপনাদের কি কি কার্যক্রম?
দর্শক ফেরানোর জন্য আমি পরপর চারবার ফিরাইছি। আম্মা জান একবার, তেজি একবার, তারপরে তেজি তেজি চাচ্চু, আমি চারবার মানে ভাঙা থেকে আমি উঠেছিলাম চারবার। এই ফিল্মের ছবি চাই, দর্শক ছবি চায়, ছবি ভালো হলে অত সব ফেরত আসবে। আমার বিশ্বাস সামনে যেসব ছবি হচ্ছে আমরা দর্শক পাবো ইনশাল্লাহ। তাতে ঈদে ঈদ ছাড়া যেসব হলগুলো বন্ধ হয়ে যায় সেই হলগুলো যদি চালু থাকে, আমার বিশ্বাস ঈদের থেকে এমনি নর্মালও ভালো যায়। শিল্পীদের উন্নয়নের জন্য আপনার কি কি কাজ
চলচ্চিত্র শিল্পী
উন্নয়নের জন্য যা যা কাজ করার চেষ্টা করছি, ভালো কিছু করার জন্য, নতুনত্ব কিছু করার জন্য, ওটা না বলাই ভালো। কাজ করছি, দেখেন সামনে কি হয়, অবশ্যই ভালো কিছু হবে।
আসলে আমরা দর্শকরা বা আমরা যারা বাইরে আছি তারা আমরা অনেকেই মনে করি যে একটা সিনেমার মধ্যে ভিলেনরা সবসময় মানে মারমুখী থাকে ধরে। আসলে এবার কমিটি কিন্তু আসলে ভিলেনরাই কমিটিতে আসছে, নায়করা ছিল। সে বিষয়ে আসলে আমাদের জন্য আমাদের জন্য বলার কি আছে আপনার আসলে?
ফিল্ম নায়ক এটা কোন ভিলেন, কে ভিলেন? আমি তো হিরো কাজ করছি, এখন ভিলেন ছিলাম এক সময়। আমার কথা হলো কাজ আর ভিলেন আর হিরো বলা, আমরা চেষ্টা করছি ভিলেনের যে হিরো যে সব এক, আমরা এক পালায়, আমরা একসাথে থেকে কাজ করতে চাই। নায়ক আর ভিলেন আমরা আমরা সবাই আর্টিস্ট, আমরা এক পাল্লায় থাকি, এক পাল্লায় থাকি।
বিগ বাজেটে কোনো সিনেমা আসবে কিনা এরপরে?
এরপরে বিগ বাজেটের ছবির চিন্তা পরিকল্পনা চলছে, ইনশাল্লাহ সামনে দেখতে পাবেন ভালো কিছু নতুনত্ব। Thank you.
আর কার প্রশ্ন আছে? আজকে অনুষ্ঠান কিরকম কি আজকের অনুষ্ঠান সম্বন্ধে বলতেছিলাম যে আজকে আসছেন আসছেন
আজকে তো আজকে তো অনুষ্ঠান না, দিয়ে তাই ভাই বলল যে ওনার বাসায় আসতে, তা আমরা গ্রামগঞ্জ কম যাওয়া পরে তো ডিএফ সাহেবের বাসা শুনলাম যে একটু গ্রাম গ্রাম সাইড, তো পছন্দ আমার গ্রাম সাইড অনেক ভালো লাগে।
পারিবারিক
আমার টাউন থেকে গ্রাম অনেক ভালো লাগে, এই জন্য তাই দাওয়াত অ্যাকসেপ্ট করছি। আমরা পরবর্তীতে আরও আসবো।
আচ্ছা, আমাদের টাঙ্গাইলের তো নায়ক ছিল মান্না ভাই, মারা গেছে, আর দে তায়েব, এই দুইজনের মানে হিসাবে কতটুকু কিরকম, মানে মারা গেছে আমাদের মান্না ভাই, আর সিনেমাতে
মান্নার কোনো তুলনা হয় না, মান্নার কোনো তুলনা হয় না। মান্না মান্নাই, বাংলাদেশ আর মান্না আসবে না। আর দিয়ে তাই ভাই কাজ করছে, শুরু আরম্ভ হয়েছে, ইনশাল্লাহ উনিও ভালো কাজ করতে পারবে। একদিনে হিরো হওয়া যায় না, একটা যুগ লাগে একটা হিরো।
তো ফিল্মে ফিল্মে আপনাকে খুব ভয়ঙ্কর লাগে, কিন্তু বাস্তবতা অত ভয়ঙ্কর লাগে না, মনে হচ্ছে আপনার সামনে একটি ছবি তুলি এরকম। এ বিষয়ে কতটুকু আপনার?
এটা ভালো মন্দ সব আপনাদের কাছে ভালো লাগাটাই স্বাভাবিক, ভালো না লাগাটাই স্বাভাবিক। অনেকের ভালো লাগবে, অনেকের ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
কষ্ট করে আসার
হাসি দেওয়ার জন্য
পোলাবান গেলে জ্ঞান যান এই বাড়ি কই
আমার রুমে ওই চেয়ারে বসি, ওদিকে ওরা কই? ওয়ালাইকুম সালাম। কি গাইকে গাইকে
নাগরপুর গেছে।
নাগরপুর ভুয়াপুর সব পড়ে গেছে সে।
ওই তো সুমন্দি, বর্ষাপুর, বর্ষাপুর বড় ভাই আমরা।
হ্যাঁ, ঠিকই বলছেন।
ওরা কই?
এদিকে যাও, এদিকে এদিকে।
এটা হলো আমাদের রিল, এখানে।
ওরা গেছে নাকি?
হুম,
অবস্থা
পিছায় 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 আরো পিছায়। হ্যাঁ হ্যাঁ,
হজে গেলে হজের সময় অল্প মাটি
উঁচা নিচে আছে। দেখি আসতে।
এটা হলো আমার মূল বাড়ি আর কি। এটা মানে আগে আমার এইটা ছিল।
ওই ওরা কই?
ওরা সবাই
রাখেন।
এই গেলাম।
আমরা এখানে কি উপরে উঠবো?
বড়দের বসতে দাও, বড় গেস্টদের বসতে দাও।
প্রডিউসার আছে তুলা, ওর সাথে একবার আসছিলাম, এমনি বোধ এক দুইবার আসছিলাম। তো টাঙ্গাইল ভালো।
আকাশ মানে আকাশ সংস্কৃতির যুগে মানে এখন যে অবস্থা যে বা ইন্ডিয়ান যে সিনেমাগুলো আছে সেগুলোর সাথে পাল্লা দিয়ে চলতে গেলে বাংলাদেশ চলচ্চিত্রের আপনাদের কীরকম উন্নয়ন?
ইন্ডিয়ান ছবি ওখানে ওরা ব্যয়বহুল ছবি, বিশাল টাকা নিয়ে কাজ করে। আমাদের দেশ ছোট, আমরা ছোট বাজেটে কাজ করি। তারপরে এখন হচ্ছে বড় ধরনের, যতটুকু পারা যায় ততটুকু আমরা চেষ্টা করছি বড় কিছু করার জন্য। তাতে মোটামুটি আমরা সাকসেস বলে মনে করি। আমাদের সামনের দিনে আরো ভালো কিছু পাবেন, আমরা সেই মাঠে নামছি এবং কাজ হবে ইনশাল্লাহ ভালো।
দর্শক ফেরানোর জন্য আসলে আপনাদের কি কি কার্যক্রম?
দর্শক ফেরানোর জন্য আমি পরপর চারবার ফিরাইছি। আম্মা জান একবার, তেজি একবার, তারপরে তেজি তেজি চাচ্চু, আমি চারবার মানে ভাঙা থেকে আমি উঠে গেছিলাম চারবার। যে ফিল্মের ছবি চাই, দর্শক ছবি চায়, ছবি ভালো হইলে অটো সব ফেরত আসবে। তা আমার বিশ্বাস সামনে যেসব ছবি হচ্ছে আমরা দর্শক পাবো ইনশাল্লাহ। তাতে ঈদে ঈদ ছাড়া যেসব হলগুলো বন্ধ হয়ে যায় সেই হলগুলো যদি চালু থাকে, আমার বিশ্বাস ঈদের থেকে এমনি নর্মালও হয়ে যাবে। শিল্পীদের উন্নয়নের জন্য কি কি কাজ
চলচ্চিত্র শিল্পী।
উন্নয়নের জন্য যা যা কাজ করার চেষ্টা করছি, ভালো কিছু করার জন্য, নতুনত্ব কিছু করার জন্য। এটা।